Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। আপনারা এই টুনটুনিকে দেখুন। আয় টুনটুনি, একটু তাকাও, একটু ভালো করে মুখটা দেখাও। এই টুনটুনি গত রোববার হারিয়ে গেছে। ও সকালবেলা ছিল বাড়ি, কি হলো ওর? তারপর একটা হুলো বিড়াল আসে, আমরা জামাই জামাই বলি, সে ওটাকে খেতে দিয়েছে। আমার মনে হয় ওর সঙ্গে সঙ্গেই ও চলে গেছে। সেই সোম মঙ্গল, কালকে আমি তো সারাদিন খুঁজেছি বসে, বিভিন্ন যাদের বাড়ি বেড়াল আছে তাদের বাড়ি, তারপর রাস্তায় গিয়ে দেখলাম যে কোথায় আছে, কারণ ওকে তো কেউ খেতে দেবে না। আর তারপর ও একা কাঁদছে হয়তো, বাড়িতে থাকলে যা হয়। তারপর আমি সেই বিভিন্ন জায়গায় খুঁজে তো পেলামই না। সোমবার দিন রাত্রে বৃষ্টি হলো, আমিও খুব দুঃখ পেলাম। আমি ভাবলাম বৃষ্টির মধ্যে কোথায় ভিজছে, ওই কোথাও গেছে নাকি, কিছুই বুঝতে পারছি না। তখন ভাবলাম বুঝি কেউ মনে হয় নিয়ে গেছে, দেখতে সুন্দর, নিয়ে হয়তো পুষছে, তার জন্য মনে মনকে একটু সান্ত্বনা দিলাম। তারপর রাত্রে তো প্রচণ্ড বৃষ্টি, মন তো মানছে না, ভাবছি এই বুঝি ও বৃষ্টিতে ভিজছে। তারপর মঙ্গলবার দিন রাত্রিবেলা তখন আটটা পাঁচ দশ বাজে, তখন লোডশেডিং হয়েছে। সেই লোডশেডিংয়ের মধ্যে আমাদের আমাদের গ্লাসের বাইরে বিড়ালগুলো ঢুকবার সময় কাঁদে, তখন আমরা গ্লাসটা খুলে দিই। দেখি আমাদের স্প্যানিয়াল ঘরে দেখি কে কাঁদছে, কোন বিড়াল। তখন আমি আমি ঠিক বুঝতে পেরেছি, মনে হচ্ছে যেন ও এসছে। তারপর গিয়ে যেই খুললাম, দেখছি ও ঢুকছে, ঢুকে একে একে গন্ধ শুকছে, ওকে গন্ধ শুকছে, মানে মনে হয় প্রাণটা ফিরে পেল। তারপর ওকে দেখে সঙ্গে সঙ্গে খেতে দিলাম। আমি আর সেই সময় ভিডিও করিনি, কারণ মনটা খারাপ। তারপর কতদিন ঘুম হয়নি। তাড়াতাড়ি ওকে মাছ ভাত খেতে দিলাম। খেতে দিয়ে ও কি আর ঘুমায়, ও সবার কি সবার গন্ধ শুকছে, ও তো বিশ্বাসই হচ্ছে না যে ঠিক জায়গায় এসছে কি না। আমার সবচেয়ে ভয় হচ্ছে ও এক চোখে ভালো দেখতে পায় না, এই যে এই চোখটা দেখতে পায় না ভালো, যার ফলে ও কেউ তো বুঝবে না, ভাববে ও দেখছে, হয়তো তার উপর উঠে গেল, ওকে হয়তো মারলো বা কিছু। আমরা তো বেড়ালদের মারি না সাধারণত। ওই কষ্টেই আমার মানে খুব খারাপ লাগছিল। দিন নেই রাত নেই খুঁজতে বেরোচ্ছিলাম, সবাইকে জিজ্ঞেস করছিলাম। ওকে আর স্প্যানিয়ালকে তো একরকমই দেখতে, শুধু ওর কপালের এই জায়গাটা হলুদ, স্প্যানিয়ালের ওই জায়গাটা একটু কালো।
আর স্প্যানিয়ালও দেখি খুঁজছে খুব করে, হাজারো সব একসঙ্গে রয়েছে, ওদের তো একটা মায়া থাকে না। তারপর এখনও দেখেন ওদের গোর ঘুম যায়নি, ঘুম যায়নি। আমি তো ফটো খুঁজেই পাচ্ছিলাম না, তারপর এক জায়গায় দেখছিলাম ও খেলার ফটো একটা আছে, আমি সেই ফটোটা দিয়ে আপলোড করলাম যে যদি কেউ দেখে। আর ওর ভালো ঘুম হয়নি কদিন ধরে, একটা জায়গায় থাকে, সেই জায়গায় নিশ্চিন্তে থাকে, কোথায় গিয়ে পড়েছে, তারা মেরেছে না রাস্তায় রাস্তায় ঘুরেছে, ও তো বলতেও পারে না, আমরা বুঝতেও পারি না। তারপর থেকে একটু শান্ত হয়ে গেছে, আগে খুব নাচানাচি করতো ওদের সঙ্গে, এখন আর নাচানাচি করছে না দেখছি কদিন ধরে। কী হয়েছে সন্টু? আমার সন্টুটা কদিন ধরে এখন চুপ করে রয়েছে, ও ভাবছে যে কোথায় গিয়ে পড়েছিলাম ভাই। এখন সবাইকে দেখে এখন একটু স্বাচ্ছন্দ্য বোধ করছে, আর এখন আর কিছু না। মানে এই চোখটা ভালো দেখতে পায় না, তোমার ওটা নিয়ে খুব চিন্তা, ওকে আমি কোথাও রেখেও শান্তি পাবো না, আমার এত ওর জন্য খারাপ লাগে। ছোটো ছোটো বিড়ালগুলো যখন সবাই মিলে মারপিট করে তখন আমি ওর দিকে লক্ষ্য, যে ওর চোখটায় কেউ আঁচড়ে ফাঁচড়ে না দেয়। দেখেন রাগ হচ্ছে, ওকে ভিডিও করছে ও বুঝতে পারছে, বুঝেছেন? যতবার ওর মুখটা সামনে করছে ততবার ও পেছন। তোর কি হয়েছে কি? হুম, আমার ওপর রাগ হয়েছে? যতবার সামনে করি ততবার ও পেছনে। ঘুমা তুই তোর মতো। দেখুন স্প্যানিয়াল আসছে, স্প্যানিয়াল আর ও একই রকম দেখতে, ওর শুধু কপালে একটু কালো। তো ছেলে মেয়ে কই? ছেলে মেয়ে নিয়ে আসবি তো। ওই যে আসছে এক এক করে। এর নাম রানী রেখেছি, রানী এসছে। রাজা আর ও মনে হয় মারপিট বাঁধিয়েছে, দেখেন না তো দুজনকে একই দেখতে। ওখন বাইরে বেরোবে ঠিক করছে, আমি ওকে বাইরে বেরোতে দেবো না। ওই হুলো বেড়ালটা ওকেও যদি নিয়ে যায় ওর জন্য আমি দেবো না বাইরে বেরোতে। আরে দেখেন আমাদের রানী, রানীকে সবাই ধরে ধরে মারে, আমাদের স্প্যানিয়াল ফ্যানিয়াল সব মারে। স্প্যানিয়াল মারে না, মারে হচ্ছে আমার সোনু আর রাজা। রোগা হয়ে গেছে, মারতে মারতে রোগা করে দিয়েছে। ও মাকে দেখে দেখেন এবার আসছে রাজা, দেখেন রাজা সব এক এক করে আসবে। ওর মা মনে হয় রাজাকে আসতে বারণ করেছে, রাজা এসছে, রাজাকে বকাবকি করছে। ওর মা শাসন সাংঘাতিক, সাংঘাতিক শাসন।
রাজা টাজা যখন সবাই এসছে, এখন সোনু আসবে। আয়, এই দেখেন রাজা, আয় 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 রাজা, আয় আয়। রাজা আসছে দেখেন। তোর বোন কই? রানীকে ডাক। ওর গায়ে খুব শক্তি, মারপিট করে, ওর মাকেও মানে না, ওর মাকে সময় রেগে যায়। ওই যে আসছে এবার দেখেন আমাদের সোনু। আয় সোনু আয়, কিভাবে অনিষ্ট করে দেখেন। আয় আয় সোনু আয়, এসো সোনু আসছে। যেখানে রাজা থাকবে সেখানে সোনু থাকবে। ওরা দুজন মারপিটটা ভালো করে। আর ওই দেখে রানী পালিয়ে গেছে, রানী আসছে এবার। সোনুর সঙ্গে এর যা মারপিট, উফ কি বলবো। এবার দেখেন ওদের মারপিটের ঠেলাটা। ছোট তো ও পারে না। আর রাজা আর এই সোনুর সঙ্গে ভালো মারপিট, আর দুজনেই হুলো বেড়াল। আর ও তো মেয়ে, পারে না অত শক্তিতে। এই একটা পেয়েছে বক্স, এই বক্স নিলে ওরা যে মনে হয় যেন বক্সটাকে একদম যতক্ষণ না ছিঁড়বে ততক্ষণ ওদের খেলা যাবে না। আমাদের স্প্যানিয়ালও আসছে, স্প্যানিয়াল না টুনটুনি। টুনটুনিও এখন একটু ইতস্ত ইতস্ত করছে, কদিন ছিল না, রোগা হয়ে গেছে দেখেন, সব শুদ্ধ নিয়ে পড়েছে। টুনটুনিকে দেখতে ভালো, ওর জন্যই আমার তো ভয় ছিল কেউ নিয়ে গেছে কিনা। টুনটুনি কুকুরের মতো আমার গায়ে গা বেয়ে বেয়ে উঠে। আমার কেউ ভিডিও করার নেই তো, তার জন্য আপনাদের দেখাতে পারি না। চলে যাচ্ছে এখন, ওরা সব মুডের ওপর নির্ভর। এই ওর সঙ্গে যাস না রানী, ওর সঙ্গে পারবি না বাবা। এটা হাতে নখ, ওই যে এসছে। এই বক্সটা নিয়ে আসি যেখানে যাই, তাহলে ওদের খেলতে সুবিধা হয়, নাহলে খাটে টাটে উঠে যায়। আমার হাজব্যান্ড পছন্দ করে না খাটে ওঠে।
আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন আর কমেন্টস অবশ্যই করবেন। মন খারাপ থাকায় দুদিন ভিডিও দিইনি, তার জন্য আজকে আমাদের ও কেমন মানে কোথাও হারিয়ে গেছিলো সেটা আপনাদের জানাইনি। তা আজকে ভাবলাম ওকে নিয়ে আপনাদের একদম কৌতূহল মিটিয়ে দিই যে আমাদের টুনটুনি কোথায় গেছিলো, কী করে পেলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার। দেখেন এদের হাত কেমন চলে, দেখেন ওর মধ্যে ঢুকেছে, লুকাতে চায়। কি বলবো এদের বুদ্ধি। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।